সংযুক্ত আরব আমিরাতে আগামী ১ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে সাধারণ ক্ষমা। এর আওতায় আগামী ২ মাসের মধ্যে অবৈধ অভিবাসী বা প্রবাসীরা বৈধ হতে পারবেন। আর যারা দেশে ফিরতে চান, তারাও কোনো জরিমানা না গুনেই ফিরতে পারবেন। বুধবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে আমিরাতের Identity, Citizenship, Customs and Security কর্তৃপক্ষ আইসিপি। সংস্থাটির কর্মকর্তারা বলেছেন, মেয়াদ শেষ হওয়া রেসিডেন্সি ভিসা থেকে শুরু করে পর্যটন সহ সব ভিসা এই সাধারণ ক্ষমতার আওতায় থাকবে। অর্থাৎ সব অভিবাসী এই সুযোগ পাবেন। এছাড়া যেসব অভিবাসীর সন্তান জন্ম হয়েছে কিন্তু কাগজপত্র করা হয়নি, তারাও বৈধ কাগজপত্র সংগ্রহ করতে পারবেন।
১ সেপ্টেম্বর থেকে ৩১ অক্টোবর পর্যন্ত এই ২ মাস হচ্ছে সাধারণ ক্ষমার মেয়াদ। এই সময়ের মধ্যে এখানে বসবাসরত যারা অনিয়মিত, আনডকুমেন্টেড, কাগজপত্র নেই, বা যারা বিভিন্নভাবে যে কোনো কারণে এখানে অবৈধ হয়ে গেছে, ভিসা নবায়ন করতে পারেনি, তারা এই সাধারণ ক্ষমার আওতায় তারা এখানে বৈধ হতে পারবেন। তাহলে একটা গ্রুপ। আর একটা গ্রুপ ইতিমধ্যে যে সমস্ত বাংলাদেশিদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে বা এই সাধারণ ক্ষমার আগ পর্যন্ত, অর্থাৎ ১ সেপ্টেম্বর এর মধ্যে শেষ হয়ে যাবে, অর্থাৎ ১ সেপ্টেম্বরের পরে তারা এখানে অবৈধ হয়ে যাবে।